বালি ফেলতি করলাম, ফেললো, এবারে বালি দিল, কোন দিক দিইনি ইট দিইনি, এ সমস্ত লিভার নিয়ে কাজ করা যায়? হ্যাঁ, এই বাবা সুদি, বালি দিছি, কোন দিক নেই, ইট নেই, এগুলো দেবে কিনা? এনি তো বসে রে চাও আর একটা কোনে? হ্যাঁ, যা, খুঁজে নিয়ে আয়।
আমার আছে বেতন কম, আমার শুধু যাই দেয়, আমি ছোট মানুষ। এর মধ্যে সেই বড় দাতাল কই যে একটু খুঁজে নিয়ে আসি।
যা ব্যস্ত খুঁজে নিয়ে আয়, কোন দিক নেই ইট নেই, ব্যস্ত নিয়ে আয়।
মাঝে যেতে তাহলে এই জায়গায় ঘুমাই ঘুমাই গান শুনতে, আর আমি ওইটা কাজ করে মরছি।
নিজেই ভালো জগৎ ভালো।
উস্তাদ উস্তাদ, বড় দাতাল ওই জায়গায় ঘুমাই ঘুমাই গান শুনতেছে।
দিন না। লিভার রয়েছি তিনটে, তার মধ্যে একটা আসেইনি, আইসে দূরো। আর সে মাইজে দাতাল উনি শুয়ে শুয়ে গান শুনতেছে, আর এ তো চলেই না। তারপরে রাইছি পান পানি এগুলো আনতিয়া এই জন্যই। শালারা বেলা বাজে দশটা, বালি দিয়ে গেছে, কোন দিক দিইনি ইট দিইনি। একে সন্ধ্যেবেলায় দেখবো, একে সন্ধ্যেবেলায় সাইজ করবো, আর কালকে কাজে আসলে একে দেখবো। আজকে কাজের গুলি মারি।